হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। এর আগের দিন আমরা স্বদেশী আন্দোলন এবং বয়কট সম্পর্কে জেনেছি। আজকে আমরা বাংলায় বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ সম্পর্কে জানব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের যদি প্রশ্ন আসে যে স্বদেশী আন্দোলনের সময় বাংলায় বিপ্লবী কার্যকলাপ সম্পর্কে লেখো, বা বাংলায় বিপ্লবী কার্যকলাপ সম্পর্কে কি কি জানো লেখো, বাংলায় বিপ্লবীদের সম্পর্কে লেখো, তাহলে তোমরা ঠিক এইভাবেই লিখবে। স্বদেশী আন্দোলনের সময় জাতীয় রাজনীতিতে তিনটি পরস্পর বিরোধী গোষ্ঠী লক্ষ্য করা যায়। এক, নরমপন্থী। দুই, চরমপন্থী। তিন, বিপ্লবপন্থী বা বিপ্লবী। এই বিপ্লবীদের কাজ ছিল সশস্ত্র সংগ্রামে ভারতকে স্বাধীনতা প্রদান করা। ভারতের বিভিন্ন স্থানে এইরকম বিপ্লবী কার্যকলাপ দেখা যায়, যেরকম বাংলা, মহারাষ্ট্র, পাঞ্জাব, আরও বিভিন্ন স্থানে। বাংলায় বিপ্লবী কার্যকলাপের প্রথম নিদর্শন হলো অনুশীলন সমিতি। বাংলার বিপ্লবী সংস্থার মধ্যে প্রথম বিপ্লবী সংস্থা হলো এই অনুশীলন সমিতি। এটি প্রতিষ্ঠিত হয় কবে? 1902 খ্রিস্টাব্দে 24শে মার্চ। বঙ্কিমচন্দ্রের অনুশীলন তত্ত্বের ভিত্তিতে ব্যারিস্টার প্রমথনাথ মিত্র এই অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। শরীরচর্চা ও লাঠি খেলার মাধ্যমে দেশে ক্ষাত্র শক্তি বিকাশের জন্য কলকাতার মদন মিত্র লেনে এর আখড়া প্রতিষ্ঠিত হয়। এই অনুশীলন সমিতি গঠনের পর প্রমথনাথ মিত্র কি করলেন? বরোদা থেকে অরবিন্দ ঘোষ এবং যতীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় ডেকে আনলেন। কিসের জন্য? গুপ্ত সমিতি গঠন করার জন্য। 108 C upper circular road, এইখানে যতীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়ের গুপ্ত সমিতি প্রতিষ্ঠিত হয়। এই গুপ্ত সমিতি এবং অনুশীলন সমিতি দুটোরই কিন্তু মূল কাণ্ডারি ছিলেন কে? প্রমথনাথ মিত্র। এগুলি কিন্তু তোমরা লিখবে। এবার এদের কার্যকলাপ কী হবে? এদের কার্যকলাপ হবে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করা, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা। এই গুপ্ত সমিতি এবং অনুশীলন সমিতি এরপর এক হয়ে গেল, দুটা কিন্তু একই হয়ে গেল। এবং এর যে সভাপতি, এর সভাপতি কে নিযুক্ত হয়? প্রমথনাথ মিত্র। এবং এর সহসভাপতি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও অরবিন্দ ঘোষ নিযুক্ত হন। এবং এর কোষাধ্যক্ষ অর্থাৎ ক্যাশিয়ার সুরেন্দ্রনাথ ঠাকুর। স্বামী বিবেকানন্দের শিষ্যা ভগ্নী নিবেদিতাও কিন্তু এই অনুশীলন সমিতির সাথে যুক্ত ছিলেন।
এরপর 1905-এ বঙ্গভঙ্গ হলো। এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে কিন্তু বিপ্লবী কার্যকলাপ শুরু হয়ে গেল। এই সমিতির সদস্যদের নিয়মিত ব্যায়াম, লাঠি খেলা, যুদ্ধ খেলা, সাঁতার কাটা, অশ্বারোহণ, তরোয়ার চালানো, এগুলির প্রশিক্ষণ নিতে হতো। প্র্যাকটিস না করলে কি করে হবে? নামই তো অনুশীলন সমিতি, প্র্যাকটিস। খালি বিপ্লবী হলেই হবে না যে আমি আজকে থেকে বিপ্লবী হয়ে গেলাম। বিপ্লবী হওয়ার জন্য প্র্যাকটিস হতে হবে। বিপ্লবীদের শারীরিক, মানসিক, নৈতিক জ্ঞানের জন্য দেশ বিদেশের বিভিন্ন গ্রন্থ পাঠ করানো হতো, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করানো হতো। তারপর তাদের বৌদ্ধিক জ্ঞানের বিকাশের জন্য বিভিন্ন আলোচনায় অংশগ্রহণ করানো হতো। তাদের সব দিক থেকে একদম নলেজেবল করা হতো যে তারা সব দিকে পরিপূর্ণ। যদি কেউ বৈঠকে ডাক দেয়, যদি তার সাথে কেউ যুক্তিতর্ক করতে যায়, সেদিকেও যেন তারা তীক্ষ্ণ হতে পারে এবং শারীরিক দিক থেকেও তারা যেন শক্তিশালী এবং বলীয়ান হতে পারে। এটাই ছিল অনুশীলন সমিতি। এই অনুশীলন সমিতির আস্তে আস্তে বিস্তার ঘটতে থাকে। 1907 খ্রিস্টাব্দে ঢাকায় প্রায় 500টি অনুশীলন সমিতির শাখা গঠন হয় এবং ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুলিন বিহারী দাস। অনুশীলন সমিতি ছাড়াও কিন্তু আরও একাধিক গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। এগুলি কি কি? ময়মনসিংহের সাধনা সমিতি, সুহৃদ সমিতি, ফরিদপুরের ব্রতী সমিতি, ঢাকায় মুক্তি সংঘ প্রভৃতি। এগুলি কিন্তু তোমরা লিখবে, যে পয়েন্ট করবে সেই পয়েন্টের মধ্যে লিখবে। যুগান্তর দল বাংলায় অন্যতম বৈপ্লবিক সংগঠন হলো এই যুগান্তর দল। কিভাবে গঠিত হলো? বৈপ্লবিক কার্যকলাপ নিয়ে প্রমথ মিত্রের সাথে অরবিন্দ ঘোষের ভ্রাতা বারীন্দ্র ঘোষ, স্বামী বিবেকানন্দের ভ্রাতা ভূপেন্দ্রনাথ দত্ত, উল্লাসকর দত্ত, এছাড়াও হেমচন্দ্র দাস কানুনগো, দেবব্রত বসু, অবিনাশচন্দ্র ভট্টাচার্য ও অন্যান্য তরুণদের সাথে মতবিরোধ বাঁধে। তারা প্রমথনাথ মিত্রের যে নীরব শরীরচর্চা, এর পরিবর্তে সক্রিয় বৈপ্লবিক কার্যকলাপে আগ্রহী ছিলেন। তারা সক্রিয়ভাবে বৈপ্লবিক কার্যকলাপ করতে চেয়েছিলেন, বলছে না, যা হবে তা সরাসরি। এবং এই কাজে কিন্তু তারা সহায়তা পান কার? ঋষি অরবিন্দর, চারুচন্দ্র দত্তর, এদের কিন্তু সহায়তা পান। তারা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে বৈপ্লবিক বাণী প্রচার করতে থাকেন, সক্রিয় আন্দোলনের বাণী প্রচার করতে থাকেন, দেশমাতাকে স্বাধীনতার বাণী প্রচার করতে থাকেন। তারা প্রথমে সোনার বাংলা, ভবানী মন্দির প্রভৃতি পত্রপত্রিকায় বৈপ্লবিক বাণী প্রচার করতে। এরপর তারা বারীন্দ্র ঘোষের সহায়ক সম্পাদনায় যুগান্তর পত্রিকা প্রকাশ করেন এবং এই পত্রিকায় সরাসরি সশস্ত্র পথে বৈপ্লবিক আন্দোলনের বাণী প্রচার করেন। এই যুগান্তর নামটা কোথা থেকে আসলো? যুগান্তর নামটা আসলো শিবনাথ শাস্ত্রীর যুগান্তর উপন্যাস থেকে।
যুগান্তর পত্রিকা তো বুঝলাম, যুগান্তর দলটা কিভাবে গঠন হলো? তারা যে যুগান্তর পত্রিকা নিয়ে ব্যস্ত ছিল, তার জন্য তাদের টিমটাকে, তাদের সমিতিকে নাম দেওয়া হলো যুগান্তর দল। এতদিন তো তারা খালি লেখালেখি করতো, এবার তারা তো বলছে সশস্ত্র বিপ্লবের কথা বল, তাহলে এই কাজটা তাদেরও তো করতে হবে এবং এর জন্য কর্মক্ষেত্র দরকার, তাই তো? এই যুগান্তর দলের প্রথম কর্মক্ষেত্র স্থাপিত হয় 1907 খ্রিস্টাব্দে এবং কোথায়? কলকাতার 32 নম্বর রোডে মুরারিপুকুর বাগানবাড়ি। এই মুরারিপুকুর বাগানবাড়ি কাদের ছিল? অরবিন্দ ঘোষ এবং বারীন্দ্র ঘোষের পৈতৃক বাগানবাড়ি, এবং এটাই প্রথম যুগান্তর দলের কর্মক্ষেত্র। এখানে বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ শুরু হয়। এখানে প্রথম বোমা তৈরি শুরু হয়। ভারতের প্রথম বোমা তৈরি কিন্তু এইখানেই হয়, কলকাতার বুকে। শুরু করেন কারা? যুগান্তর দল। বিভিন্ন বিপ্লবীদের এখানে নিয়ে আসা হয়, প্রশিক্ষণ দেওয়া হয় এবং বোমা তৈরির দায়িত্ব কার উপর পড়ে? উল্লাসকর দত্ত। যে বোমা তো তৈরি করতে হবে, এটা তো শিখতে হবে, এমনিতে না যে বোমা বাইন্দে ফেলাইলাম বাস হাতে ফেটে গেলে শেষ। বোমা তৈরি শিক্ষার জন্য এই হেমচন্দ্র দাস কানুনগো পৈতৃক সম্পত্তি বিক্রি করে বিদেশে গিয়েছিল। কোথায়? প্যারিসে। এবং এই যুগান্তর দল আস্তে আস্তে ইংরেজদের হত্যা করা শুরু করে, কারণ তারা জানতো যে আমরা যদি খালি আন্দোলনই করে যাই তাহলে কিচ্ছু হবে না, শুধু লেখালেখি করে গেলে কিচ্ছু হবে না, আমাদের সক্রিয় পথ অবলম্বন করতে হবে। দু একটা ইংরেজকে যদি না মারি তাহলে ইংরেজদের টনক নড়বে না। এই ছিল যুগান্তর দলের কাজকর্ম। কিন্তু এই যে বৈপ্লবিক কাজকর্ম, এদের জন্য তো ফান্ড দরকার, টাকা দরকার। টাকা আসবে কই থেকে? এরা কি করলো? ডাকাতি করা শুরু করলো, লুট করা শুরু করলো। এবার ডাকাতি লুট কি পথ চলতি পথিকদের লুটতো না, যেই সব জমিদার, যেই সব রাজারা ইংরেজদের সহায়তা করতো তাদের লুট করতো, তাদের বাগান বাড়ি লুট করতো, ইংরেজদের কর্মক্ষেত্র লুট করতো, ইংরেজদের ব্যাংক লুট করতো। প্রমথনাথ মিত্র কিন্তু এই ডাকাতের বিরোধিতা ছিলেন, কিন্তু ঋষি অরবিন্দ ঘোষ বলতেন যে দেশের স্বাধীনতার জন্য যে কোনো পথ অবলম্বনই খারাপ নয়। আলিপুর বোমাকাণ্ড। যুগান্তর দলের উদ্যোগে বাংলার বিভিন্ন স্থানে সশস্ত্র বৈপ্লবিক কার্যকলাপ চলছে, বিশ্বাসঘাতক নিধন চলছে। এই সময় কিন্তু তারা বিভিন্ন ইংরেজদের উপরও অ্যাটাক করেছে। বাংলা প্রেসিডেন্সির অত্যাচারী ম্যাজিস্ট্রেট ছিলেন কিংসফোর্ড, ঠিক আছে? এই কিংসফোর্ড প্রচুর অত্যাচারী ছিল, মানুষদের প্রচুর মারত এবং এই কিংসফোর্ডকে মারার প্ল্যান হলো। কিংসফোর্ড বুঝতে পারলো যে ওকে মারার প্ল্যান হয়েছে। কিংসফোর্ড ভয় পায় কোথায় আসছিল? মুজফ্ফরে ট্রান্সফার নিয়ে নিল। কিন্তু যুগান্তর দলের সদস্যরা তো ছাড়বে না। এই যুগান্তর দলের দুই সদস্য ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি, তারা কিংসফোর্ডকে হত্যা করার উদ্যোগে বেরিয়ে পড়লেন এবং 1908 খ্রিস্টাব্দে 30শে এপ্রিল তারা কিংসফোর্ডের উপর বোমা চার্জ করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত কিংসফোর্ড না মরে দুজন মহিলা মারা গেলেন, মিস এবং মিসেস কেনেডি, একজন মা এবং একজন তার মেয়ে। এবার যখনই এই ঘটনা ঘটল তারা কিন্তু সেখান থেকে চলে গেল এবং ঘটনার চারিদিকে খবর ছড়ায় পড়লো এবং পুলিশ এর তদন্ত করতে শুরু করলো। যখন বুঝতে পারলো যে পুলিশ তাদের খুঁজছে, তখন প্রফুল্ল চাকি কী করলো, নিজে আত্মহত্যা করলো এবং ক্ষুদিরাম বসু পুলিশের কাছে ধরা পড়ল। এরপর 1908 খ্রিস্টাব্দে 11ই আগস্ট এই বিপ্লবী ক্ষুদিরাম বসুকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেওয়া হলো। পুলিশ অভিযান চালিয়ে অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ সহ 47 জনকে গ্রেফতার করে। এই বিপ্লবীদের হয়ে আইনি মামলা লড়েছিলেন চিত্তরঞ্জন দাস। এই মামলা প্রায় এক বছর চলেছিল এবং এই মামলাকেই বলা হয় মুজফ্ফরপুর মামলা বা আলিপুর মামলা। প্রমাণের অভাবে অরবিন্দ ঘোষকে ছেড়ে দেওয়া হয় এবং অরবিন্দ ঘোষ এরপর সক্রিয় রাজনীতি থেকে অবসর নিয়ে তিনি পন্ডিচেরিতে গিয়ে তার আশ্রম প্রতিষ্ঠা করেন। 1908 খ্রিস্টাব্দে পুলিন বিহারী দাস, সুবোধচন্দ্র মল্লিক, শ্যামসুন্দর চক্রবর্তী, অশ্বিনী কুমার দত্ত প্রমুখ দেশপ্রেমিককে নির্বাসিত করা হয় এবং 1909 খ্রিস্টাব্দে এই যুগান্তর দল ও অনুশীলন সমিতিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, অর্থাৎ ব্যান করে দেওয়া হয়। এটি কিন্তু মনে রাখবে। আলিপুর বোমা হামলার পর যুগান্তর দলকে নিষিদ্ধ ঘোষণা করলেও এই সময় যুগান্তর দলের নেতৃত্ব দিতে এগিয়ে আসেন বাঘা যতীন। তার নেতৃত্বে বৈপ্লবিক কার্যকলাপ চলতে থাকে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে জার্মানির মদতে যুগান্তর দল ভারতের অভ্যন্তরে বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ চালাতে থাকে, লুট, অস্ত্র, অর্থ লুট করতে থাকে। 1914 সালে 24শে আগস্ট কলকাতার বিখ্যাত অস্ত্র ব্যবসায়ী রডা কোম্পানির 50টি মাউজার পিস্তল এবং 46,000 কার্তুজ লুট করা হয় এবং এগুলি কিন্তু বাংলায় বিভিন্ন বিপ্লবীদের কাছে ছড়িয়ে দেওয়া হয়। এই সময় কিন্তু জার্মানির প্রত্যক্ষ মদত, অর্থ এবং অস্ত্রশস্ত্রের মদতও বাংলায় আসতে থাকে। যুগান্তর দল কাজকর্ম করতে থাকে এবং ঠিক হয় ম্যাভেরিক নামে অস্ত্র বোঝাই জার্মান জাহাজ উড়িষ্যার বালেশ্বরে আসবে এবং এই উদ্দেশ্যে কিন্তু বাঘা যতীন সেখানে যান এবং সেইখানে উড়িষ্যার বুড়িবালম নামের জায়গায় ইংরেজদের সাথে বাঘা যতীনের যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে বাঘা যতীন বীরত্বের সাথে লড়াই করেন, কিন্তু তিনি সেই যুদ্ধে শহীদ হয়ে যান এবং এটি হয় 1915-তে 9 সেপ্টেম্বর। ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। তোমরা কিন্তু এখান থেকে 8-এর নোট এবং 4-এর নোট তৈরি করতে পারবে, তোমরা কিন্তু অবশ্যই নোট করবে। আর তোমাদের মধ্যে কিন্তু আমি দেখছি তোমরা অনেকেই লেজি হয়ে গিয়েছো, তোমরা পড়াশোনা ঠিকঠাক করছো না, সময় কিন্তু নেই। ইতিহাসের কিন্তু প্রচুর সিলেবাস, বিশাল বড় সিলেবাস, তোমরা বুঝতে পারছো না যে তোমরা যদি এখন ঢিল দিয়ে দাও তোমরা কিন্তু সামনে বিপদে পড়বে। আমি তোমাদের দায়িত্ব নিয়ে সিলেবাস কমপ্লিট করিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনা শুরু করে দাও। নভেম্বর চলে গেলে কিন্তু আর সময় নেই, ডিসেম্বর জানুয়ারি, বুঝতে পারছো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।